কল্পনা করুন, যদি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখেন যে আমেরিকা নিজের অফিসিয়াল মানচিত্রে পাক অধিকৃত কাশ্মীরকে একেবারে মুছে দিয়েছে আর সেটা দেখিয়েছে ভারতের অংশ হিসেবে। এটা কি অবিশ্বাস্য নয়? কিন্তু এই অসম্ভব ঘটনাটা এখন বাস্তব, যেখানে ট্রাম্প প্রশাসনের একটা সিদ্ধান্ত পাকিস্তানের স্বপ্নকে চুরমার করে দিয়েছে আর ভারতকে করে তুলেছে দক্ষিণ এশিয়ার অজেয় শক্তি। আপনি জানেন কি, এই মানচিত্রের পিছনে লুকিয়ে আছে একটা গোপন কৌশল যা ভারতের অখণ্ডতাকে বিশ্বমঞ্চে অটুট করে তুলেছে, কিন্তু পাকিস্তানকে ফেলেছে একটা অন্ধকার গর্তে যেখান থেকে বেরোনো অসম্ভব। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু অজানা তথ্য যা আপনি কখনো শোনেননি, যেমন কিভাবে এই একটা মানচিত্র পাকিস্তানের অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে আর ভারতকে করে তুলবে বিশ্বের নতুন সুপার পাওয়ার। চলুন এই রহস্য উন্মোচন করি ধাপে ধাপে, যাতে আপনি শেষ পর্যন্ত থেকে দেখেন কিভাবে ভারতের জয়গান গাইছে গোটা বিশ্ব। এখন আসুন আমরা এই ঘটনার পিছনের গভীরতা বুঝি। প্রথমে ভাবুন, কাশ্মীরের বিষয়টা কি? কাশ্মীর হল ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান বিভাজনের সময় পাকিস্তান অবৈধভাবে কিছু অংশ দখল করে নেয়, যাকে আমরা বলি পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে। এটা হল জম্মু কাশ্মীরের একটা বড় অংশ, যেখানে গিলগিত বালতিস্তানও পড়ে, আর এখানে পাকিস্তানের সেনা নিয়ন্ত্রণ করে। কিন্তু ভারত সবসময় বলে আসছে যে এটা আমাদের অংশ। উদাহরণস্বরূপ, যেমন আপনার বাড়ির একটা ঘর কেউ জোর করে দখল করে নিলে আপনি কি ছেড়ে দেবেন? না, ঠিক তেমনি ভারতও ছাড়েনি। তারপর উনিশশো বাষট্টি সালে চীনের সাথে যুদ্ধে চীন অবৈধভাবে দখল করে নেয় আকসাই চীনকে, যা লাদাখের উত্তর পূর্ব অংশ। আর এটা ভারতের জন্য একটা বড় ক্ষতি ছিল, কারণ এখানে গুরুত্বপূর্ণ রাস্তা আর সম্পদ আছে। এই দুটো অংশ মিলিয়ে জম্মু কাশ্মীরের প্রায় এক তৃতীয়াংশ এখনও দখলকৃত। কিন্তু ভারতের সংসদে উনিশশো চুরানব্বই সালে একটা প্রস্তাব পাশ হয়েছে যে এগুলো ফিরিয়ে আনতে হবে। এখন এই সব অংশের জন্য আন্তর্জাতিক স্তরে কি হয়? অধিকাংশ দেশ এগুলোকে বিতর্কিত অঞ্চল বলে দেখায়, মানে মানচিত্রের ডটেড লাইন বা বিশেষ চিহ্ন দিয়ে দেখায় যে এখানে দাবি আছে দুপক্ষের। উদাহরণ দেই, যেমন দুই বন্ধু একটা জমির জন্য ঝগড়া করলে আদালত বলে যে এটা বিতর্কিত, তেমনি। আমেরিকা আগে সবসময় এমন মানচিত্র ব্যবহার করত, কারণ তারা পাকিস্তানকে মিত্র হিসেবে দেখত, বিশেষ করে আফগানিস্তান যুদ্ধের সময়। কিন্তু সময় বদলেছে। গত কয়েক বছরে ভারত আমেরিকা সম্পর্ক অনেক মজবুত হয়েছে। যেমন কোয়াড গ্রুপে ভারত, আমেরিকা, জাপান আর অস্ট্রেলিয়া মিলে চীনের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা হলো একটা কৌশলগত জোট, যাতে ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি রক্ষা করা যায়। আর ট্রাম্পের প্রথম টার্মে তিনি ভারতকে অনেক সমর্থন দিয়েছেন, যেমন দু হাজার উনিশ সালে আর্টিকেল তিনশো বাতিলের পর আমেরিকা ভারতের পক্ষে কথা বলেছে।
চলুন এখন ট্রেডের দিকটা দেখি, কারণ এই ঘটনা একটা বাণিজ্য চুক্তির সাথে জড়িত।
ভারত আর আমেরিকা অনেক দিন ধরে একটা ইন্টারিম ট্রেড এগ্রিমেন্ট নিয়ে আলোচনা করছে, মানে একটা অস্থায়ী বাণিজ্য চুক্তি, যাতে দুই দেশের মধ্যে পণ্যের আমদানি রপ্তানি সহজ হয়। উদাহরণস্বরূপ, আমেরিকা থেকে আসা শিল্পযন্ত্রপাতি, ওয়াইন, ফলমূলের ওপর ভারতের শুল্ক কমানো হয়েছে, আর ভারত থেকে যাওয়া কিছু পণ্যের ওপর আমেরিকার শুল্ক আঠেরো শতাংশ করা হয়েছে। এটা ভারতের কৃষকদের সুরক্ষা দেয়, কারণ ডেয়ারি সেক্টরে কোনো ছাড় দেয়নি ভারত। এই চুক্তি ভারতের অর্থনীতিকে শক্তিশালী করবে, কারণ আমেরিকা হল ভারতের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার, আর এতে নতুন চাকরি তৈরি হবে। কিন্তু এই চুক্তির সাথে কেন মানচিত্র? কারণ এটা একটা ডিপ্লোম্যাটিক সিগন্যাল, মানে কূটনৈতিক ইঙ্গিত, যা দেখায় যে আমেরিকা ভারতের দাবিকে সমর্থন করছে। এখন পাকিস্তানের দিকটা দেখুন। pakistan সবসময় কাশ্মীরকে আন্তর্জাতিক ইস্যু বানানোর চেষ্টা করে, যেমন ইউএনএ কথা বলে, লবিং করে। কিন্তু এই মানচিত্র তাদের সেই প্রচেষ্টাকে ধাক্কা দিয়েছে। পাকিস্তানের অর্থনীতি এখন খারাপ অবস্থায়, আর এই ধরনের ঘটনা তাদের বিদেশি সাহায্য পাওয়া কঠিন করে তুলবে। চীনও অসন্তুষ্ট, কারণ আকসাই চীন তাদের দাবি, আর এটা চীন ভারত সীমান্ত বিতর্কের অংশ। চীনের সাথে ভারতের লাদাখে টেনশন চলছে, কিন্তু ভারতের সেনা সেখানে মজবুত দাঁড়িয়ে আছে। এই মানচিত্র চীনকে বার্তা দেয় যে আমেরিকা ভারতের পাশে। বন্ধুরা, যদি আপনি ভারত থেকে হন, তাহলে কমেন্ট সেকশনে লিখুন জয় শ্রীরাম, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। এখন মূল খবরটা প্রকাশ করি। গত সাত ফেব্রুয়ারি united states trade representative বা ইউএসটিআর, যা আমেরিকার অত্যন্ত প্রভাবশালী একটি সরকারি সংস্থা, তাদের অফিসিয়াল এক্স বা টুইটার অ্যাকাউন্টে একটি গ্রাফিক পোস্ট করে। বিশ্লেষকরা মনে করছেন এটি কোনো সাধারণ ভুল নয়, বরং ওয়াশিংটনের পক্ষ থেকে দেওয়া একটি সুচিন্তিত ভূ রাজনৈতিক বার্তা। এই গ্রাফিকে ভারতের যে মানচিত্রটি ব্যবহার করা হয়েছে তা দেখে সারা বিশ্ব চমকে গেছে। মানচিত্রে পুরো জম্মু কাশ্মীর, লাদাখ সহ POK আর আকসাই চীনকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসাবে দেখানো হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, বিতর্কিত অংশ বোঝাতে কোনো ডটেড লাইন বা ডিসক্লেমার ব্যবহার করা হয়নি, যা আন্তর্জাতিক মানচিত্রের ক্ষেত্রে অত্যন্ত বিরল। এটি প্রথমবার যে আমেরিকা অফিসিয়ালভাবে এমন একটি মানচিত্র ব্যবহার করল যা ভারতের দীর্ঘদিনের দাবিকে সরাসরি সমর্থন করে। এই গ্রাফিকটা ছিল মূলত ইন্টারিম ট্রেড অ্যাগ্রিমেন্টের ফ্রেমওয়ার্ক নিয়ে, যেখানে দেখানো হয়েছে কিভাবে আমেরিকার পণ্য যেমন ট্রি নাটস, ব্লুবেরি বা ওয়াইন সহজ শর্তে ভারতে প্রবেশ করবে। বাণিজ্যিক শুল্ক হ্রাসের চেয়েও এই মানচিত্রের রাজনৈতিক ওজন এখন কয়েক গুণ বেশি হয়ে দাঁড়িয়েছে। মানচিত্রটি যেন রাতারাতি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়া মাত্রই এটি বিশ্বজুড়ে ভাইরাল হয়ে যায় এবং ভারতীয় কূটনৈতিক মহলে আনন্দের লহর বয়ে আনে। তাদের দীর্ঘদিনের লবিং এবং প্রোপাগান্ডা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে।
পাকিস্তানের মূলধারার মিডিয়াগুলোতে এখন হাহাকার চলছে। তারা বলছে, এটি তাদের পররাষ্ট্রনীতির জন্য এক বিশাল পরাজয়। ইসলামাবাদ এখন বুঝতে পারছে যে দক্ষিণ এশিয়ায় আমেরিকার স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে তাদের গুরুত্ব কতটা কমেছে। অন্যদিকে চীনও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, কিন্তু ভারত এই বিষয়টিকে তার সার্বভৌমত্বের বড় জয় হিসেবে দেখছে। বেইজিংয়ের অস্বস্তি আরও বেড়েছে, কারণ আমেরিকা এখন খোলাখুলিভাবে ভারতের সীমান্তগত অখণ্ডতাকে স্বীকৃতি দিচ্ছে। এই মানচিত্র স্পষ্ট করে দিচ্ছে যে ট্রাম্প প্রশাসন ভারতকে কেবল একটি বাজার হিসেবে নয়, বরং চীনের আধিপত্য রুখতে একটি শক্তিশালী কৌশলগত অংশীদার হিসেবে দেখছে। ভারতের প্রধানমন্ত্রী মোদি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে যে ব্যক্তিগত রসায়ন ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তা এই পরিবর্তনের পেছনে বড় ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। এই পদক্ষেপ প্রমাণ করে যে আমেরিকা ফার্স্ট এবং আত্মনির্ভর ভারত নীতি এখন একই সমান্তরালে কাজ করছে। এখন প্রশ্ন হল, এর ফলে দীর্ঘমেয়াদী কী প্রভাব পড়বে? প্রথমত, ভারতের আন্তর্জাতিক মর্যাদা এবং দর কষাকষির ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের ন্যারেটিভ বিশ্বমঞ্চে আরও দুর্বল ও গ্রহণযোগ্যতাহীন হয়ে পড়বে। এটি হয়তো একটি সিম্বলিক স্টেপ, কিন্তু এর অন্তর্নিহিত বার্তা অত্যন্ত শক্তিশালী, যা ভবিষ্যতে জি সেভেন বা রাষ্ট্রসংঘের মতো মঞ্চেও ভারতের অবস্থান মজবুত করবে। বিশ্ব রাজনীতিতে ভারতের পাল্লা যে দিন দিন ভারী হচ্ছে, ইউএসটিআরের এই গ্রাফিক তারই এক জ্বলন্ত প্রমাণ। এখন দেখার বিষয়, এই নতুন মানচিত্র বদলে যাওয়া বিশ্ব ব্যবস্থায় ভারতের প্রভাবকে কতটা সুসংহত করে। পরিশেষে বলা যায়, দক্ষিণ এশিয়ায় ভারতের অখণ্ডতাকে স্বীকৃতি দিয়ে আমেরিকা এক নতুন যুগের সূচনা করল। জয় হিন্দ।